কৌশিকী অমাবস্যা, ভাদ্র অমাবস্যার পুণ্যতিথিতে দেবী কৌশিকীর বন্দনা। সাধন ক্ষেত্র তারাপীঠে সাজো সাজো রব। সোমবার রাজ রাজেশ্বরী বেশেই পুজো করা হবে তারা মাকে। লাখো পুণ্যার্থীর ভিড়ের মধ্যেই অন্তরালে অমাবস্যার নিশীতে পূজিত হবেন তারা মা। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতী দেবীর কাহিনীতে বলা হয়েছে, পার্বতীর দেহকোষ থেকে জন্ম হয়েছিল বলে তিনি কৌশিকী। পুরাণ মতে এই কৌশিকী রূপেই তিনি আবির্ভূতা হন শুম্ভ নিশুম্ভ দুই অসুর ভাইকে বধ করার জন্য। মহামায়ার রূপ হলেও তিনি অযোনি সম্ভবার শক্তির আধার। কখনো অম্বিক, কখনো মহাসরস্বতী, কখনো আবার চণ্ডিকা নামেও তিনি আরাধ্যা। স্কন্দ পুরাণে দেবী কৌশিকীর বর্ণনা রয়েছে। দেবী মাহাত্ম্যে উল্লেখ রয়েছে, ঘন কালো মেঘবরণের মতো আবরণ ও দেহকোষ যখন মানস সরোবরে উদ্ভূত হয়, তখন দেবীর সৌন্দর্য আলোক সমান হয়ে ওঠে। আধারে সৃষ্টি দেবীর শরীরে আসে আদ্যা শক্তি। কৌশিকী রূপ নেন দেবী, কালিকা রূপ নিয়ে বধ করেন দুই অসুরকেও। আবার লক্ষ্মীতন্ত্র অনুযায়ী ইন্দ্রকে দেবী লক্ষ্মী জানিয়েছিলেন, তিনি হলেন সেই শক্তি যিনি গৌরী থেকে কৌশিকী রূপ ধারণ করেছিলেন। আবার দেবীর কৌশিকের রূপ নিয়ে আরও একটি তথ্য পাওয়া যায়। দক্ষযজ্ঞে আত্মাহুতিতে দেবীর রূপ পুড়ে কালো হয়ে যায়। শিব এরপর তাকে কালী বলেই ডাকতে থাকেন। এই কালী নামে অপমানিত পার্বতী কঠোর তপস্যা করেন। তপস্যারত অবস্থায় শীতল মানস সরোবরের জলে স্নান করে শরীরের সমস্ত কালিমা ত্যাগ করেন তিনি। পূর্ণিমার রং ধারণ করেন। দেবী মাহাত্ম্যের জন্য কৌশিকী অমাবস্যার তিথিতে কুশ সংগ্রহ করা হয়। বছরের একটিমাত্র দিনেই কুশ সংগ্রহ হয়। সেই কারণে এই দিনটিকে অনেকেই বলেন কৌশিকী অমাবস্যা।
আমি ছোটবেলা থেকে যতটুকু জানি সেটা হচ্ছে কৌশী অমাবস্যা। কৌশী মানে কুশ, কুশ কাটা অমাবস্যা। এই দিনে তৎকালীন যুগে আমার বাবা, আমার দাদু এই দিনে অর্ডার দিতেন গ্রহাচার্যকে কুশ কাটতে। ওনারা কুশ কেটে আনতেন, ওই কুশ ব্রাহ্মণের ঘরে রাখা হতো এবং ওই কুশ জীবিত, ওই কুশ মৃত না। ওই কুশ দিয়ে যে কোনো যজমানের কাজ, শ্রাদ্ধ বলুন, শান্তি বলুন, দশকর্ম এবং বাকি যে সমস্ত শান্তি পুষ্টি যে সমস্ত কর্ম ওই কুশ দিয়ে হতো সারা বর্ষ। দুর্গাপূজা এই আজ কালকের দিনে যে কুশ কাটা হবে সেই কুশ থেকে দুর্গাপূজা করতে হয়, এছাড়া দুর্গাপূজা হবে না, সে সংকল্প বৃথা।
শাস্ত্র মতে তো বটেই, ঐতিহাসিক তাৎপর্য রয়েছে কৌশিক অমাবস্যার। ভাদ্রের অমানিসায় তারাপীঠ মহাশ্মশানে শিমুল গাছের নিচে সিদ্ধিলাভ করেন সাধক বামদেব। জনশ্রুতি, এই দিনেই তিনি দেবী তারার দর্শন পান।
এই সেই তারাপীঠের মহাশ্মশান, ঠিক আমার পিছনে রয়েছে শ্বেত শিমুল বৃক্ষের একটি আসন, যেটিকে পঞ্চমুণ্ডির আসন বলা হয়। শোনা যায় এই পঞ্চমুণ্ডির আসনে বসেই সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন সাধক বামদেব। সেই দিনটি ছিল কৌশিকী অমাবস্যার তিথি। সেই দিন থেকেই এই কৌশিকী অমাবস্যার তিথিতে বহু তন্ত্র সাধক এই তারাপীঠের মহাশ্মশানে আসেন তন্ত্র সাধনা করতে। তাদের একটাই উদ্দেশ্য, সাধক বামদেব যখন সিদ্ধি লাভ করেছিলেন তখন একালে তন্ত্র সাধকেরাও এই তারাপীঠের মহাশ্মশানে তন্ত্র সাধনা করে সিদ্ধি লাভ করতে চান।
মহাবিদ্যার মহাদশ রূপী বাঙালির আরাধ্যা, সে কারণেই বাংলার অন্যতম তারাক্ষেত্রে উৎসবের মেজাজ। সনাতন বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজো ও রীতি মেনে দ্বারকা নদীতে ডুব দিলে হয় মোক্ষ লাভ, মেলে কুম্ভ মেলায় সিদ্ধিলাভের সমান পুণ্য। সেই মোক্ষ লাভের উদ্দেশ্যেই সাধক হৃদয় প্রতি ভাদ্রের অমাবস্যায় ছুটে আসেন তারাপীঠে। তন্ত্র সাধনে দেবীর কাছাকাছি পৌঁছতে চান সকলেই।
তারাপীঠের মহাশ্মশান, এই শ্মশানে মা এখানেই বিরাজ করে। বামদেব সাধনা করে মাকে এখানে পেয়েছিল। বশিষ্ঠমুনি বামদেব তারা মাকে এখানে পেয়েছিল, তাই আজ তারাপীঠ প্রসিদ্ধ। আর তারাপীঠ, এটা তারাপীঠ ছিল না, আগে ছিল চণ্ডীপুর গ্রাম। তারপরে তারা মাকে সাধনা করে বামদেব করেছে, দিয়ে এখানে একটা তারাপীঠ হয়েছে।
কথিত আছে সাধক বামাক্ষ্যাপা যে সিদ্ধিলাভ করেছিলেন মা তারামাকে, এই দিনই মাকে দর্শন পেয়েছিলেন, কথিত আছে। সেই জন্য হাজার হাজার ভক্ত চায় যে এই দিন মাকে একটু দর্শন করলে যে পুণ্য লাভ করব।
জনশ্রুতি, তারানিশিতে দেবীকে পুজো করলে সংকট কাটে। এই মনে করেই ভাদ্র অমাবস্যায় মানুষের মেলার স্রোত এসে পড়ে তারাপীঠ মন্দিরে।
মাকে এই ওই দিনে সারা পৃথিবীর মানে ভারতবর্ষের সব দিক থেকে, সব জায়গা থেকে লোক এসে মাকে পুজো জানান, তো সেই কারণেই আসা আর কি।
খুব ভালো লাগছে, স্পেশালি আজকের দিনে মাকে এত সুন্দর পুজো দিয়েছি সেই জন্য খুবই ভালো লাগছে।
না, আমি এক অত দিনের ডিটেল জানি না, কিন্তু কৌশিকী অমাবস্যাটা একটা ইম্পর্টেন্ট দিন। এখানে কালী পুজোর পরেই কৌশিকী অমাবস্যা মানা হয়, সেটা আমি দেখেছি, শুনেছি।
बिहार से।
यहाँ पे क्यों?
माँ का दर्शन करने।
कैसे लगते हैं?
बहुत अच्छा लगता है।
পুরাণের কৌশিকী দেবী ভাদ্র অমাবস্যায় কুশ সংগ্রহের প্রথা, সাধক বামেদের সিদ্ধিলাভ, তিন মাহাত্ম্য মিলে মিশে জড়িয়ে কৌশিকী অমাবস্যার সঙ্গে। সে কারণেই ফি বছর কৌশিকী অমাবস্যা তিথিতে উৎসবের আলো এসে পড়ে। তারার আলোয় আলোকিত হয় মহাপীঠ তারাপীঠ। তারাপীঠ থেকে অঞ্জন্তের রিপোর্ট, NKTV Bangla.